স্বার্থ ছাড়া যে কোনো সম্পর্কই অসম্ভব ধরনের অসুন্দর, হোক সেটা পরিবার কিংবা আত্মীয় স্বজন, বন্ধুমহল অথবা ভালোবাসার মানুষ। স্বার্থ ছাড়া এখনকার সময় সুসম্পর্ক আশা করাটাই ভুল। নিঃস্বার্থভাবে কেউ কারোর সাথে সুসম্পর্ক রাখতে চায় না। ঘরে বাইরে তথা সমাজে সবাই আপনাকে পছন্দ করবে এটা ভাবাও ভুল। যারা আপনাকে পছন্দ করে না তাদের মন জয় করার বৃথা চেষ্টা করার চেয়ে বরং আপনি নিজে নিজেকেই ভালোবাসুন। আর যারা আপনাকে স্বার্থ ছাড়া পছন্দ করে, আপনাকে ভালোবাসে, তাকেই ভালোবাসুন। মায়া, মমতা, ভালোবাসা যে অমূল্য রতন।
কথাগুলো লিখেছেন আমার ফেসবুক ফ্রেন্ড শামসুন নাহার নীলু।